দেখ তো মাম্মা, দেখ নিউ বেরিয়ে গেল কি করে? ই ভগবান, আমি ভাবছি নিউটাকে তাও পাওয়া গেছে গাড়িটা।
নিউটাকে নিউটাকে তাও পাওয়া গেছে হচ্ছে গিয়ে তোমার ওই গাড়ি ছিল সামনে একটা।
হ্যাঁ। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় দশটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। ই বাবা, দেখ পা মোছাটা কিভাবে সোফায়, হুম পা মোছাটা সোফায় নিয়েছে। সকাল সকাল বসিয়ে দিলাম, একবার চা অলরেডি খাওয়া হয়ে গেছে, আবার বসিয়ে দিলাম চা। এদিকে আজকে সকাল সকাল রোদের তাপ দেখো, সূর্যি মামা একবারে চার হাত পা নিয়ে পুরো বেরিয়ে গেছে, মানে মারাত্মক রোদ এখনই। আর এতদিন বলার পর ওই দেখো একটা আম দেখা যাচ্ছে, ওই যে এই এত বড় গাছে ওই একখানা আম। আর এদিকে লাটু ছোটুদের আটকেছি, সীমাদি নালে মুছতে পারছে না দুদিন ধরে ভালো করে। কান্নাকাটির কিচ্ছু হয়নি না দু, সকালবেলা কান্নাকাটির কিচ্ছু হয়নি, একটু থাকো ওখানে, ভালোই হাওয়া দিচ্ছে। হ্যাঁ খুলছি খুলছি খুলছি, দাঁড়াও, কান্নাকাটি করার কোনো দরকার নেই। ও শোন, ও শোনো, শোনা শোনা, এদিকে বৈশাখ মাসটা পড়াও সারা, আর সূর্যি মামা তো মোটামুটি কি বলবো, মানে এত পরিমাণে গরম লাগছে সকাল থেকে। আজকে খবরেও দেখাচ্ছে যে মারাত্মক পরিমাণে গরম আসতে চলেছে বা এসে গেছে। মানে কিভাবে যে নিজেদের কন্ট্রোল করা যাবে। আর এই সময় প্রচুর পরিমাণে লিকুইড খাওয়া দরকার, মানে প্রত্যেকটা মানুষের জল থেকে শুরু করে লিকুইড জুস থেকে শুরু করে সব কিছু, মানে জাস্ট মানে যে সমস্ত হেভি খাবার দাবার ওগুলো সব বাদ দিয়ে এখন শুধুমাত্র জুসের পরিমাণটা সবাই বাড়িয়ে দাও। আমার টুনু, আমার টুনু, টুনু, টুনু। আমাদের এই জায়গাটা দাঁড়ালে না স্পেশালি ভীষণ হাওয়া লাগে, মানে দুপুরেও হাওয়া, আবার মানে দুপুর মানে কি সকাল দুপুর রাত্রি যখন দাঁড়াও তখনই হাওয়া, because এই পাশ দিয়ে পুরোটা ফাঁকা, আর পুরো এই পুরো গোটা এলাকাটা পুরো ফাঁকা, তো মানে হাওয়াটা বেশ ভালো লাগে। তাই এখানটা কিছুক্ষণ দাঁড়াই আর কি। আজকে আর ব্যালকনি ব্যালকনিতে দাঁড়াইনি, আজকে ওরা দাঁড়িয়ে আছে, ওদেরকে সম্মান জানিয়ে আমি নিচেই এসে দাঁড়িয়েছি।
এদিকে পুরো স্নান টান করে রেডি হয়ে গেছে। মানে সকালবেলা স্নান না করলে না মানে একদম ভালো লাগে না শরীরটা। সকালে স্নান করাটা মানে ভীষণই ইম্পর্টেন্ট। আর এখন তো যা গরম পড়েছে, এক শীতকালেই করি, সেখানে গরমকালে তো মানে কি বলবো না, যতক্ষণ না স্নান করছি ততক্ষণ শান্তি নেই। তো যাই হোক, এদিকে মারও স্নান হয়ে গেছে, মা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে। আর বাইরে যা মারাত্মক রোদ উঠেছে, ভাবছি যে দোকানে গিয়েও কি করবো, মানে এই গরমে কি কাস্টমার হবে, এইসব চিন্তাধারা করছি এতক্ষণ ধরে। এদিকে টিফিন চলছে, আর টিফিনে দেখা যাক কি চলছে। আর এদিকে ট্যাংরা মাছ চলে এসছে, ট্যাংরা মাছের ঝোল হবে আজকে ধনে পাতা দিয়ে। আজকে হবে ট্যাংরা আর চিংড়ি, দেখা যাক চিংড়িটা কি দিয়ে করা যায়। আর এদিকে হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য চিচিঙ্গা বটি, অনেকদিন পর চিচিঙ্গা রাখা হয়েছে। আর এদিকে বসে গেছে চা, মানে এই গরমেও দুবার অলরেডি চা হয়ে গেছে, আবার চা হচ্ছে। আর চিচিঙ্গার যে চোকলা বাকলা আছে সেগুলো নিয়ে ছোটু যা শয়তানি করছে বাবা। এই যে চিচিঙ্গা, ও ও নাকি কাঁচা চিচিঙ্গা খাবে। তুই কাঁচা চিচিঙ্গা খাবি? ওই কাঁচা চিচিঙ্গা, কাঁচা চিচিঙ্গা। এদিকে মোটামুটি আজকে মারাত্মক পরিমাণে রোদ উঠেছে, মারাত্মক। তো এখনও তো দোকানে যাইনি, রুটি আর চিচিঙ্গা বটি হচ্ছে আজকে। তো টিফিনটা নিয়ে একবারে যাবো। সুব্রত বেরিয়ে গেছে, এবার মাম্মামের একটু টিফিন আনতে গেছে, তো টিফিনটা নিয়ে দিয়ে ও তো চলে যাবে, আমি একবারে টিফিনটা নিয়ে যাবো, কারণ বারবার করে আসা যাওয়া না প্রচণ্ড চাপের ব্যাপার। যদিও খুব একটা দূরে না, সামনাসামনি, তবুও। আর রোদটা যা উঠেছে মানে কি বলবো, মানে সুপার লেভেলের রোদ এখনই। আর প্রত্যেক দিন রাত্রবেলা জল দিয়ে রাখি তো, গাছগুলো পুরো টাটকা তরতাজা থাকে দেখো। আর চতুর্দিকে ফুল হয়েছে, আর কটা নিয়ে আসতে হবে এই গাছ। আর এই যে ফুলের সরি দেখো, ফুলের সরি ফুলগুলোকে খালি ছিঁড়ে ছিঁড়ে খাবে। আর এখানে ছোটু ছোটু হচ্ছে, ছোটুকে আদর করছি। আর এদিকে হিংসুকুটে, এই যে হিংসুকুটেও চলে এসেছে। ও হিংসুকুটি, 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 হিংসুকুটি। আজকে সব স্নান করাতে হবে, এত গরম পড়েছে, এদেরকে স্নান না করালেই নয়। প্রচণ্ড গরমে প্রত্যেক সপ্তাহে দুদিন করে করাতে হবে, একদিন করে করানো হচ্ছে। কি করিস তুই? এ পাগলা, পাগলা, এ পাগলা। নিও নিও নিও, গরম লাগছে, নিও নিও, গরম লাগছে, গরম লাগছে, নিও। আরে এই যে নিউ, এনো এনো, নিউ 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 শোনা, নিউ শোনা, নিউ শোনা। ও চিচিঙ্গা বটিটা খুব একটা ভাল লাগে না ছাতা, আর নিবি না।
তাও তাও কড়াইতে কেমন লেগে যায়, নুন মেখে রেখেছি আগের থেকে।
হুম হ্যাঁ, তাও মনে হয় যেন সেদ্ধ হয় নাই, সেদ্ধ হয়নি ভাব, তাই না?
হ্যাঁ কেমন যেন হয়। কি হবে আজকে?
এদিকে রুটি, ওরে বাবারে।
এবার থেকে সকালবেলা উঠে রান্না করতে পারবো,
হ্যাঁ, নাহলে বেলার দিকে রান্না করা খুব চাপের ব্যাপার।
গিয়ে তাহলে রান্না করতে পারবো। এক তরকারি ভাত করে থইবো, তারপরে যা হয় হবে।
হুম হ্যাঁ, দোকানদারি করে বাড়ি যা মানে যেতে গিয়ে বোঝা যাচ্ছে যে কি মারাত্মক কন্ডিশন, মানে এত পরিমাণে গরম আজকে লাগছে। আর এই বাড়িতে মানে আজকে গৃহপ্রবেশ, এই গরমের দিনে যে কোনো অনুষ্ঠানই মানে মারাত্মক ভাবে কষ্টদায়ক আর কি। এত গরম রাস্তায় লোকজন খুব কম, মানে রোদটা মানে হাড়ে গিয়ে লাগছে মনে হচ্ছে শীতকালের মধ্যে। রোদের মাত্রাটা দেখো, মানে পুরো চকচক করছে চতুর্দিকে, এত পরিমাণে রোদ। আর এই গরমে আইসক্রিম না হলে বাঁচা যাবে না। কন্টিনিউ আমাদের চলছে দুপুরবেলা দুজন মিলে আইসক্রিম। এদিকে বাড়ি এসে চতুর্দিকে জানলা দরজা পুরো বন্ধ করে দিলাম, মানে বাইরে মনে হচ্ছে পুরো লু বইছে, এত পরিমাণে গরম। এদিকে লাটু দেখেছো ঘরে দেখছে যে ফ্যান বা এসি চালানো আছে কিনা, একবার উকি মেরে দেখলো কিন্তু। ওকে এখন এসিটা চালিয়ে দিই, ঘরে গিয়ে ঘুমা। এদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সুব্রত স্নান করে আসবে, মাম্মাম গেছে স্নানে। তো এদিকে মাম্মাম চলে গেছে পড়তে, সুব্রত পড়তে নিয়ে গেল, আমাদের বাড়ির পাশেই, মানে ম্যামের আজকে বাপের বাড়িতে পড়া, তো পড়তে চলে গেছে। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আমি আর মা দুজনে মিলে একটু চা খেয়ে নিই, মা গেছে সন্ধ্যা দিতে। এদিকে এখন দোকানদারি করে বেরিয়েছি, বেরিয়ে আগে গাড়িতে তেলটা ভরে নিই, তারপর বেরোবো, মানে তারপর এগোবো আর কি। অলরেডি বাজে প্রায় সাড়ে নটা, তো ভাবলাম যে মামাকে, আমি ভাবিনি, সুব্রত বললো মামাকে নিতে, ওকে সব জায়গায় সবসময় নেওয়াটা একদমই ঠিক না, তাই আমি আর সুব্রত যাচ্ছি একটা বিশেষ দরকারে। তো যদি জিনিসটা পাওয়া যায় তো দোকান জানি না খোলা থাকবে না বন্ধ, জিনিসটা নিয়ে তারপর চলে আসবো। এদিকে যেই কাজে গেছি তো দোকান তো অলরেডি বন্ধ হয়ে গেছে, কারণ আমরা অনেকটা দেরি করে বেরিয়েছি, আর একটু আগে গেলে কাজটা ঠিকঠাক হয়ে যেত, বাট আজকে হলো না, কালকে দেখি, কালকে গেলে কালকে যেতে পারি, কারণ জিনিসটা খুব দরকার, কালকেই যেতে হবে। এই এখন গেটটা খুলে ছেলেপুলেকে সরিয়ে তারপরে গাড়ি তুলতে হবে। এই যে পাপার হেলমেটটা তোল। যেই ভয়টা পাচ্ছিলাম, যেই ভয় সেই কাজ। গেট খুলে গাড়ি ঢোকাতে গিয়ে ব্যাস ছোটু গেল বেরিয়ে। ছোটু, তনু, এই মা কদ্দূর চলে গেছে দেখ।
তোমরা দেখো না, নাহলে আর আসবে না।
কোনো ভয় ডর আছে? আর এদিকে ভাবছে গেটটা যদি আমি খোলা পেতাম তাহলে আমিও লাফ দিয়ে বেরিয়ে চলে যেতাম। লাটু ভাবছে, লাটু লাটু।
বিড়ালের বাচ্চাটা
কোনো আসার কোনো নাম নেই, এখান থেকে দেখা পর্যন্ত যাচ্ছে না যে কোথায় গেছে। আর এগোতেও পারছি না, এগোলে ও আরও এগিয়ে যাবে। গেটটা দিয়ে দিই বরং, দেখি কি করে। মামাম গেটটা দিয়ে বাইরে লাইট অফ করে দে, যা যা না, যদি দেখে আমরা দাঁড়িয়ে আছি তাহলে বেশি ভাব দেবে, বেশি ভাব দেখাবে।
ওদিকে চলে গেল। ও তোমার দিকে তাকাচ্ছে না, তোমাকে পাত্তাই দিচ্ছে না।
এখন লাইটটা বন্ধ করে দিয়েছি রগরটা দেখার জন্য,
আমরা এখন লুকোচুরি খেলছি,
দেখি কি করে, কতক্ষণে আসে দেখি। দেখ তো মাম্মা, দেখ আসছে,
কোনো ভয় নেই ও।
আছে কি ওখানে?
হ্যাঁ ওখানে
বল বাবা আসছে,
পাপা আসছে কিন্তু, ছোট
ডাক, বল বল
ছোট
আসছে, দেখা যাক ঘরে ঢোকে নাকি। দেখো সামনে দিয়ে বেরিয়ে চলে গেল।
একটা কুকুরকে ধরে নিয়ে এসে না।
নিউ বেরিয়ে গেল কি করে? ই ভগবান, আমি ভাবছি ছোট বেরিয়েছে। মাম্মাম শিগগিরই যা।
নিউ
ই ভগবান, কি যন্ত্রণা! আমি জানি না কাকিমা নিউ কি করে বেরোলো। হে ভগবান, এই ধর ধর নিউকে ধর, নিউকে ধর তুই, তাহলেই হবে। দেখ আমি ভাব ভাবতেই পারিনি নিউ কখন বেরোলো।
চলো
চিন্তা কর, তাই ভাবি ছোট তো এত দেরি করবে না, ওর কি সাহস। হ্যাঁ কাকিমা পেয়েছি।
দাঁড়াও দাঁড়াও ঠাম্মি, তুমি ওকে দেখেছি আমি বুঝতেই পারিনি।
তো এদিকে যে কি মারাত্মক কাণ্ড ঘটে গেছে, মানে আমি জানি না যে নিউ বেরিয়ে গেছে, আমিও জানি না, মাম্মামও বুঝতে পারিনি, আর কখন যে বেরিয়েছে সেটাও বুঝতে পারছি না। মানে ছোটু যে আমাদের সামনে বেরিয়ে গেল, জাস্ট স্পিডে বেরিয়ে গেল সেটা দেখলাম, বাট একবার মনে হলো দেখলাম ওইদিকে, তোমাদের সাথে তোমাদের যখন দেখাচ্ছিলাম তখন মনে হলো ওইদিকে দুটো দুজনকে দেখছি, বাট মনে হলো চোখের সামথিং কিছু একটা চোখের হয়তো ঝাপসা দেখেছি, কিন্তু যখন এদিক দিয়ে দুজন পাস করলো মামাম দেখেছে, তাই তো মামা?
হুম হুম হুম
এখান দিয়ে দুজন পাস করলো, একবার ছোট চলে গেল, তারপর দেখি নিউ। কি অবস্থা, মানে আমরা যদি জানি যে নিউ গেছে তাহলে তো আমরা অলরেডি অনেকক্ষণ আগে গিয়ে ব্যাটাকে ধরে নিয়ে আসতাম, কারণ অনেক বাইরের ওই ওই পাড়ার কুকুরগুলো থাকে তো, এবার ওদেরকে ধরে না, মানে ছোটুকে পারে না, নিউকে ধরে পুরো ভয় লাগে, যদি ধরে পুরো কামড় টামড় দেয় তো চতুর্দিক দিয়ে মানে পুরো ঘিরে ফেলে। আমি জানলে তাও দৌড়ে যেতাম, কিন্তু আমি তো জানি না, জানি ছোটু গেছে চলে আসবে। উফ বাবা, পুরো মানে কি বলবো। নিউটাকে তাও পাওয়া গেছে গাড়িটা,
নিউটাকে নিউটাকে তাও পাওয়া গেছে হচ্ছে গিয়ে তোমার ওই গাড়ি ছিল সামনে একটা, ওই গাড়িটার জন্য হ্যাঁ লাইট দিয়েছে, ভয় পেয়ে এরকম।
হ্যাঁ মানে গাড়িটা আসছে আর নিউ সেই দেখে চলে এসছে।
মানে এত পাজিও। তো এদিকে এখন খাওয়া দাওয়ার পালা, সুব্রতকে খেতে দেবো। আর ডাল, রাত্রে ডিম সিদ্ধ করা হয়েছে। আর আমার তো একদম ওটস, দেখো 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 দেখো, চার্জারটাকে নিয়ে এখন হাত দিয়ে টেনে নিচ্ছে। ছাড়, সব লাগে তো না, চার্জার লাগে, সব লাগে, সব লাগে, সব লাগে।
ও নিজে থেকে বডিকে চার্জ দেবে।
তো সবাইকে খেতে টেতে দিয়ে নি আগে। এই এখন রাত বাজে প্রায় সাড়ে বারোটা। খেয়ে দিয়ে উঠে এই গাছগুলোকে দেখো সব জল দিয়ে স্নান করালাম। এই যে রাত্রেবেলা এই জলটা খেয়ে থাকবে, সকালবেলা একদম পুরো টাটকা হয়ে যাবে। রাত্রেবেলা জলটা না দিলে না সকালবেলা উঠে দেখা যায় গাছগুলো পুরো নেতিয়ে রয়েছে, আর দেখে না নিজেরই খুব খারাপ লাগে। মানে তার জন্য যত কষ্টই হোক না কেন রাত্রেবেলাও জল দিই, আবার ভোরবেলা যদি ঘুম ভেঙে যায় ভোরবেলাও দিয়ে দিই, কারণ যা পরিমাণে গরম পড়ছে ওদের দুবেলাই জলের দরকার। তো যাই হোক, এখন দিয়ে রাখলাম সকালবেলা যাতে একটু তরতাজা থাকে তার জন্য। তো এই গাছে জল টল দিয়ে আসলাম, আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের কাজটা যেহেতু আমার একটু কম মানে কমে গেছে, যেহেতু ওই দিকটা মা সামলায় এখন, তো গাছে জল টল দিয়ে বাইরেটা একটু ঝাড়টার দিয়ে তারপরে আসলাম। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিটামিনের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.